বন্ধুরা, এই দেখুন, রতনদার হাতে, এই দেখুন কত বড় মাছ, বিশাল বড় একটা তেলেপোয়া। দেখ, তেলেপোয়া তো দাদা এটা না?
তেলেপোয়া। ওই সাংবাদিক, সাংবাদিক আইছে।
দেখো, তোমার অ্যাড্রেসটা এটা তুলে ছবি দিলে দাও, তুমি ধরে রাখছো আজকের দিনে বড় মাছ। বন্ধুরা, এই দেখুন রতনদার হাতে আজকে দিনে বড় মাছ। দাদা, মাছটা কতটুকু পড়বে এটা? আর 700 ওজন, 700 হইব না?
700 হইব। হ্যাঁ।
আর বন্ধুরা দেখতেছেন ভালো বড় মাছটা, এই এখন ধরলো এখানে জালাতে দেখেন।
এই রতন, এই সামনে দিয়ে দুটো কথা বলছি, লক্ষ্য রাখো, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ। বিশাল বড় মাছ। কটা পাওয়া গেল মাছ? এই একটাই?
একটা পাইলাম।
এই মাত্র একটা মাছ পেলো, আরো মাছ দমন ধরেছে ছোট ছোট, কিন্তু এটা বড়, যে কারণে আপনাদের দেখালাম এই মাছটা। হ্যাঁ, আরটা 1.5 কেজি পাওয়া গেছে না? হ্যাঁ, সকালে আরটা 1.5 কেজি বন্ধুরা পাওয়া গেছে। আর এখানে একটা দেখলাম 700 থেকে 800 মাছ। আর এখানে আছে গুড়া মাছ কিছু।
গুড়া মাছ 500।
হ্যাঁ, গুড়া মাছ হইব 500। এই দেখেন কত বড় মাছটা। বিরাট বড় মাছ আছে।
আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
বিশাল বড়, বিশাল বড় মাছ। যাত্রা করে লেছি।
একটা ফুড়ি মাছ আছে, ফুড়ি মাছ।
একটা ফুড়ি মাছ আছে। ও। ও। যাক, আমার তো খাইলে তো গেছে না। বন্ধুরা দেখলেন, একটা মাছ ধরলাম, কিন্তু খালি হাতে না, একটা মাছ ধরলাম ফুড়ি এতটুকু বড়। আর এর আগে দাদা একটা ধরছে 700-800 মাছ দেখাইলাম আপনাদের তেলেপোয়া। আরো মাছ, বড় মাছ যদি ধরাও, তাহলে আমি মাছগুলি আপনাদের দেখাবো। সঙ্গে থাকবেন। ব্রিজের উপর যে ফ্লাডের ধরা মাছ কিছু এখানে বিক্রি হচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদের। অনেক মাছ ধরেছে, এই মাছগুলি জল যখন নেমে গেল তখন এই মাছগুলি ওরা ধরে এনে। এই রেমাল তুফানের কারণে বিরাট একটা প্রাকৃতিক বিপর্যয় হয়েছে এবং ফ্লাড হয়েছে, মানুষের বাড়িঘর জল ঢুকেছে, পুকুর ডুবেছে, ডুবে এই মাছ বেরিয়েছে এবং নদীতে প্রচুর মানুষ মাছ ধরেছে। আপনাদেরকে দেখালাম, আমি নিজেও একটা জালের মধ্যে টান দিলাম। এরপর এখানে যারা মাছ ধরেছে, ওরা এনে এখানে ব্রিজের উপর বিক্রি করছে। আপনারা মাছগুলি আপনারা দেখুন। এখানে অনেক মানুষ এখানে মাছগুলি বিক্রি করছে এবং কোচ্চা, যে কোচ্চা মাছগুলি, এগুলি বিক্রি করছে 400 থেকে 500 টাকা এবং যে জিকল মাছগুলি, এগুলি 1500 টাকা কেজি করে বিক্রি করছে, বিক্রি করছে এবং লাঠি মাছগুলি বিক্রি হচ্ছে 800 টাকা কেজি করে এখানে বিক্রি।
2000 টাকা কি মাছ নিলে?
শিং মাছ নিলাম, তোমার ইয়ে নিলাম, বাইম মাছ নিলাম।
শিং মাছ আর বাইম মাছ।
বাইম মাছ আর কুচা মাছ নিলাম।
বাহ।
নদীর মাছটা সিজনে এখন আইছে।
হ্যাঁ।
তো দামটা দেখা ইয়ে নাই, অনেকটা ভালো আছে, নদীর ন্যাচারাল পাওয়া যায় না সব সময়।
হ্যাঁ।
আমরা কীটনাশক সার ওষুধে পাই। তো দামে চিন্তা করছি না, নিয়ে নিছি।
হ্যাঁ। মানে এটি ফ্লাডের মাছ দিকে চিন্তা করছেন না, দামে চিন্তা করছেন? এমনি তো অনেক সময় বাড়িতে ফার্মে এটি তৈরি করে। হ্যাঁ, পালা মাছ, কিন্তু এটা তো ধরা মাছ, সেই কারণে আপনি দাম দিয়ে নিতেছেন এটি, না? বন্ধুরা দেখলেন দাদা এখানে 2000 টাকার মাছ নিছে, নিচে কোচা মাছ দাদা দিয়েছে।
শিং মাছ আছে।
এই দেন কোচা মাছ, জাগুর মাছ, মানে টোটাল দেখেন কত মাছ হয়েছে দাদা। এই দেখুন শিং মাছ, জাগুর মাছ, কোচা মাছ, এই দেখেন দাদা সরাইছে।
আপনার বাইম মাছ আছে।
মানে 2000 টাকার মাছ, মানে বিশাল ব্যাপার না দাদা, একলা মানুষ 2000 টাকার মাছ কেন, বিশেষ করে যে ধরা মাছ, এই জিনিসটা লাগে তো দাদা না? ঠিক আছে দাদা। আর অনেক মাছ মানুষ এনে বেচতেছে, এই দেন কাকা মাছ বেচতেছে, প্রচুর মাছ এনে। হ্যাঁ। অনেক মাছ, ঠিক আছে দাদা। এই দেন দাদা নিল, আর এখানে অনেক মাছ দেন, ইনো আছে, ইনো আছে কি বাইম আছে, ইনো আছে, এনে দাদা এটি 300 টাকা বেচবো, বিক্রি করবো, কারণ এই মাছ, ধরা মাছ তো দাম বেশি তার লাগে। এই দেন অনেক। দাদা, এই কত টাকা বেচবেন মাছ?
300 টাকা।
300 টাকা বেচবো। কত কুদুর আছে না?
হ্যাঁ, 500।
500 মাছ আছে দাদা, 300 টাকা বেচবো, কারণ এটা ধরা মাছ স্বাভাবিক, এটা 300 টাকা হইবে, 500-র উপর হইব কোনো মাছটি। ঠিক আছে দাদা, এটা নদীর মাছ তো না? ও, নদীর মাছ। আমি এখানে যতগুলি মাছ আপনারা দেখতে পাচ্ছেন, আমি যেগুলি মাছ দেখাচ্ছি, সবগুলি মাছ এখানে নদীর ধরা মাছ। এবং এই কাকা এখানে যে বসে আছে, উনি হচ্ছে এখানে লিডার কাকা, এবং সবাই সম্মিলিতভাবে এই মাছগুলি ধরে, আর এখানে সবাই মিলে মিলে এই মাছগুলি বিক্রি করে এখানে একসঙ্গে সবাই দেখতে পাচ্ছ এখানে। আর এই মাছগুলি নিয়ে আমি এর আগেও ব্লগ দেখিয়েছিলাম আপনাদের। আর যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে, অবশ্যই আপনারা লাইক করবেন এবং আমার ফেসবুকটা ফলো করবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।